আঁই আসলে রেড ক্রিসেন্টর লয় বহুত দীর্ঘদিন ধরে যুক্ত আছিলাম। 2001-ত্তুন 2008 সালত আঁই রেড ক্রিসেন্টর ভাইস চেয়ারম্যান আছিলাম জেলার। এখন পদাধিকার বলে আঁই সিটি রেড ক্রিসেন্টর চেয়ারম্যান। কাজে রেড ক্রিসেন্ট ইন দীর্ঘদিন ধরেই তারা হাজ গরের, ইভেন যুদ্ধত যদি কেউ ঢুকিত ন ফাইল্লেও রেড ক্রিসেন্ট ঢুকিবার অধিকার রাখে। মাস্ক পরিধানর কোনো বিকল্প নেই। আঁরা যদি এখন বিশেষ করে কোভিড ওমিক্রন XBB যিবা ওই যে ভেরিয়েন্ট, ইবা যদি আঁরা রক্ষা পাইতাম চাই, তাহলে আঁরাত্তে অবশ্যই অবশ্যই মাস্ক পরিধান গরন পড়িব। এবং আঁরার এর বাইরে আবার ডেঙ্গু আছে এবং চিকুনগুনিয়া, ইনও কিন্তু ভাইরাল ডিজিজ। ইন আঁরাত্তে যিয়ান গরন পড়িব, যত্রতত্র ডাবের খোসা বা প্লাস্টিক পলিথিন ইন আঁরাত্তে ফেলন যাইতো ন, ফেললে ইন কিন্তু ফানি জমিব, এডিস মশার লার্ভা অইব। কাজে আঁই যিয়ান মনে করি যে কোভিড ওমিক্রন হলো আঁরাত্তে ভেরি ইম্পর্টেন্ট, যেহেতু ছোঁয়াচে রোগ, ভাইরাল ডিজিজ, আঁরাত্তে এই মাস্ক পরিধান গরন পড়িব। আর আঁরাত্তে যেহেতু আইসোলেশন সেন্টার এবং করোনা চিকিৎসা কেন্দ্র অলরেডি আছে, চিটাগং medical college, general hospital, মা শিশু হসপিটাল, ইভেন আঁরার চিটাগং city corporation. So that আঁরা মনে করি যে আঁরা ইনশাল্লাহ প্রস্তুত আছি। এবং পাশাপাশি রেড ক্রিসেন্ট আঁরাত্তে হসপিটাল আছে, ইতারা আঁরা ট্রাই করি এটা একখান আইসোলেশন সেন্টার করিবার লাই। এবং আঁরাত্তে যে জিন ওই যে ইনভেস্টিগেশন কিটস ইন অ্যাভেলেবেল আছে, বিশেষ করে antigen test, rapid antigen test এবং আরেক আঁরাত্তে RT-PCR test. RT-PCR test এখন আঁরা চাইরগান জায়গা ছাড়াও এন্ড আবার মা শিশু হসপিটালত ব্যবস্থা আছে এবং প্রাইভেট কিছু ইনস্টিটিউশন ইনভেস্টিগেশন সেন্টার ইতারা ব্যবস্থা লয়। সো ফার আঁরা মনে করি যে আঁরা বেগ্গুন প্রস্তুত আছি এই ব্যাপারে।
বাংলাদেশে কিন্তু করোনা আবার আই গিয়ে, আঁই চাটগাঁইয়া মাইয়াফুয়া, চাটগাঁইয়াতি হইর। তো অনরা বেগ্গুন সাবধান থাইবেন, নিরাপদ থাইবেন, সুস্থ থাইবেন, নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। আর কোনো ডইল্যা সংক্রমণর চিহ্ন যদি অনরা দেখন, তইলে অনরা দয়া গরি হাসপাতালর মধ্যে আইনে ডাক্তারর রিপোর্ট গরিবেন।
আঁরার আজিয়ার এই যে কার্যক্রম, সেই কার্যক্রম অইলদে আঁরার স্বেচ্ছাসেবক অক্কল চট্টগ্রাম সিটির যে করোনার যে সংক্রমণ বৃদ্ধি পার, সেই বৃদ্ধির মানুষরে সচেতন গরিবল্লা আঁরার যে ভলান্টিয়ার অক্কল আজি অইতে কার্যক্রম শুরু গইজ্জি। আঁরা আজিয়ার প্রথম অইলদে লিফলেট বিতরণ, মাস্ক বিতরণ এবং হ্যান্ড স্যানিটাইজার বিতরণ গইজ্জি। এই কার্যক্রম আঁরা সারা চট্টগ্রাম শহরর মাঝে আজি আঁরা চালু গইজ্জি। আঁরার 250টা স্কুল কলেজ মানে আঁরা দল গঠন গইজ্জি, আঁরার দল আছে। আঁরা স্কুল কলেজর বাচ্চা অক্কলরে সচেতন গরিবল্লা আঁরা হালি অইতে আঁরা মাঠত নাইম্মুম। আঁরার স্বেচ্ছাসেবক অক্কল খুব কষ্ট গরের, তারা নিজেরাও সচেতন থাকের এবং অন্যজনরে সচেতন গরিবল্লা ওরা দিন রাত পরিশ্রম গরের।
আমি গত এক সপ্তাহ যাবত, আপনারা জানেন যে সমস্ত সার্ভিস ওরিয়েন্টেড অর্গানাইজেশনগুলোকে নিয়ে আমি মিটিং করেছি, বিশেষ করে সেখানে চট্টগ্রাম medical college hospital, Chittagong general hospital, Chittagong বিভাগীয় স্বাস্থ্য বিভাগ, চট্টগ্রাম সিভিল সার্জন সহ সমস্ত মেডিকেল রিলেটেড সার্ভিস অর্গানাইজেশনগুলো সেখানে ছিল। আজকে আমি এখন শিশু হসপিটাল ভিজিট করে এসেছি। গতকাল চট্টগ্রাম মেডিকেল কলেজ এবং চট্টগ্রাম জেনারেল হসপিটাল ভিজিট করেছি। তো সেখানে করোনার জন্য তারা বেশ কিছু সেন্টার স্থাপন করেছে। চট্টগ্রাম মেডিকেল কলেজে সেখানে প্রায় 10টা ভেন্টিলেটর আছে, 50 বেডের একটি সেন্টার সেখানে আছে, সেখানে অক্সিজেন কনসেন্ট্রেটর আছে, বিপ্যাপ মেশিন আছে, হাই ফ্লো অক্সিজেন ক্যানুলা আছে। সেম টু আমি যখন চট্টগ্রাম জেনারেল হসপিটালে গিয়েছি, সেখানেও কিন্তু তাদের আগের থেকে তাদের এই ধরনের একটা সেন্টার ছিল এবং সেই সেন্টারটি তারা আস্তে আস্তে স্টার্ট করতে চেষ্টা করছে। আজকে মা শিশু হসপিটাল আমি ভিজিট করেছি, international medical college hospital সকালে ভিজিট করেছি। কাজে আমি মনে করছি যে আমাদের যে কোভিড সেন্টারগুলো আস্তে আস্তে আমরা ইকুইপড হচ্ছে এবং আমরা প্রস্তুতি নিচ্ছি। তবে যেটা সবচেয়ে বেশি দরকার সেটি হচ্ছে, যেহেতু খুব দ্রুত আমার মনে হয় যে এই করোনাটা রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কোভিড ওমিক্রন XBB এই ভেরিয়েন্টের রোগীগুলো, যেহেতু এটা ডেল্টা ভেরিয়েন্টের চাইতে খুব বেশি শক্তিশালী, সো that আমাদেরকে এটা সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে। কিন্তু আমি একটি উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে জনগণের মধ্যে সেই সতর্কতা আমি দেখতে পাচ্ছি না। আমি ইভেন মেডিকেল কলেজেও যে সব জায়গায় গিয়েছি, সেখানে অনেক রোগী এবং ডাক্তারদের কাছেও সে মাস্কগুলো আমি দেখিনি। তো আমি মনে করি যে এখন থেকে আমাদেরকে সেটা সতর্ক হতে হবে। আমাদেরকে যেহেতু এটা ছোঁয়াচে রোগের একটা ভাইরাল ডিজিজ, কাজে আমি মনে করি যে অবশ্যই আমাদেরকে মাস্ক পরিধান করতে হবে এবং হ্যান্ড স্যানিটাইজার এগুলো আমাদেরকে ব্যবহার করতে হবে। তাই আমি এখানে যারা বিজনেসম্যানরা আছে, যারা এগুলো ইম্পোর্ট করে, বিশেষ করে মাস্ক এবং স্যানিটাইজার এবং গ্লাভস সহ, তাদেরকে বলতে চাই যে অবশ্যই মূল্য নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। আমরা কালকে ঘোষণা দিয়েছি এবং মেডিকেলের সামনে আমি নির্ধারণ করে দিয়েছি যে একটা মাস্ক 3 টাকার বেশি যাতে বিক্রি না করে, এবং যারা আজকে ইম্পোর্ট করছে তাদেরকে আমরা বলছি যে অতিরিক্ত মূল্য যাতে তারা না রাখেন। যদি রাখে অবশ্যই আমাদের ম্যাজিস্ট্রেট আছে, তারা কিন্তু তাদেরকে পানিশমেন্টের আওতায় আনবে। তো আজকে আমরা এখানে বারবার বলছি যে আমাদেরকে গণসচেতনতা বৃদ্ধির বিকল্প আর কিছুই নাই। যেটা একটা রোগী যখন ডিজিজে আক্রান্ত হয়ে যায়, তখন কিন্তু আলটিমেটলি গিয়ে সেটা অর্থনৈতিকভাবে, শারীরিকভাবে সে অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু তার আগে যদি আমরা প্রিভেনশনটা নিই, তাহলে পরে এগুলো তো আর সমস্যা হয় না। আর বিশেষ করে এই করোনার পাশাপাশি আরও দুটি রোগ কিন্তু হানা দিচ্ছে, একটা হচ্ছে ডেঙ্গু আর একটি হচ্ছে চিকুনগুনিয়া, এবং দুটোই কিন্তু ভাইরাল ডিজিজ। কাজে আমাদেরকে ডেঙ্গু চিকুনগুনিয়া থেকে যদি আমরা নিস্তার পেতে চাই, তাহলে আমাদেরকে যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে, যেটি আমরা স্লোগান দিচ্ছি, এটা clean city, green city এবং হেলদি সিটি এবং একটা সেফ সিটি। তার আওতায় আমি বলছি যে কোনো ধরনের ময়লা আবর্জনা যত্রতত্র ফেলা যাবে না। বিশেষ করে ডাবের খোসা, যেগুলো আমরা ডাব খেয়ে পানি খেয়ে আমরা খোসাগুলো ফেলে দিই, আমরা বিভিন্ন প্লাস্টিক কন্টেইনারগুলো ফেলে দিচ্ছি, আমরা ইভেন পলিথিনও আমরা ফেলে দিচ্ছি। পলিথিন অনেক সময় দেখা যায় পানি, এই যে বৃষ্টির পানি হচ্ছে, স্বচ্ছ পানি, পরিষ্কার পানি, এবং আমরা জানি যে পরিষ্কার পানি, স্বচ্ছ পানিতে এডিস মশার লার্ভা জন্মায়, কাজে সেখান থেকে ডেঙ্গু হচ্ছে। সো ফার আমরা এই জন্য যদি একটা সতর্ক থাকি, আমরা যত্রতত্র আমরা যদি এই যে ডাবের খোসাগুলো না ফেলি, আমরা যদি পলিথিন প্লাস্টিকগুলো না ফেলি, আমরা একে তো ডেঙ্গু চিকুনগুনিয়ার থেকে আমরা ইনশাল্লাহ জনগণকে আমরা ইনশাল্লাহ নিস্তার দিতে পারবো।